নিজেকে ভুলে গেছি যে আমি কে, এলাম কোথা থেকে, কে প্রেরণ করলো, আমার মালিককে, আমাকে করতে হবে কি, এটা আমি আপনি ছেড়ে দিয়েছি। দুনিয়ার মহাব্বতে পড়ে গিয়ে, দুনিয়ার ভালোবাসায় পড়ে গিয়ে আমি এলাম কোথা থেকে, যাব আমি কোথা, আমার মালিককে, দুনিয়াতে আমার বয়স কতদিন, এরপরে যে যাব সেখানে আমার অবস্থা কি হবে, এই চিন্তা নাই আমার আপনার। যার ভেতরে আল্লাহর ভয় থাকবে, তাকওয়া থাকবে, যার ভেতরে আল্লাহর ভয় থাকবে, সে নরনারী কখনো নিজেকে ভুলে থাকতে পারে না, সে কখনো নিজের অস্তিত্বকে ভুলে থাকতে পারে না, নিজেকে ভুলে দুনিয়ার ভুলে সে মাতিয়ে দিতে পারে না, দুনিয়ার মিথ্যা সুখে সে নিজেকে বিলিয়ে দিতে পারে না। এবার চলেন হাদিসের দিকে। বিশ্বনবী বলেন, রে আমার সাহাবায়ে কেরামেরা শুনে নাও, তোমাদেরকে আমি নবীজি যে ভাষণ, যে আলোচনা তোমাদেরকে শোনাচ্ছি তোমরা শোনো। ওরে আমার সাহাবীরা, ওই আমার উম্মাত উম্মাতিরা তোমরা শুনে নাও। সুমু শাহরাকুম, তোমরা রমজান মাসের রোজা কখনো ছাড়বে না। এই কাজ আল্লাহর কাজকে বজায় রাখবে, আল্লাহর ভয়টাকে মনের মনে কোটায় রাখবে, তোমাদের এই কাজটা বজায় থাকবে। এরপরে নবীজি বলেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলছেন, ওয়া আদ্দু যাকাতা আমওয়ালিকুম, রে উম্মাত উম্মাতিরা, তোমরা তোমাদের মালের যাকাত বের করবে। এবারে দেখেন এখানে মালের যাকাত, যে সম্পদ আল্লাহ তাআলা আমাকে আপনাকে দিয়েছেন, যে টাকা পয়সা আমি আপনি উপার্জন করি, এতে আল্লাহর হক আছে না নাই? আছে না নাই? আছে। যে ধান গম ভুট্টা আল্লাহ তাআলা জমিন থেকে আমাকে আপনাকে দেন, এতে আল্লাহর হক আছে না নাই? হকটা কি? যাকাত। যাকাতের মাল হচ্ছে আল্লাহ তাআলার পথে আল্লাহকে এটা দিয়ে দিতে হবে। জি, কখন? যখন নেশাব পর্যন্ত পৌঁছে যাবে। নেশাব পর্যন্ত পৌঁছে গেলে, ফরজ হয়ে গেলে সেটাকে আমাকে আপনাকে আদায় করতে হবে। তাহলে যার ভিতরে আল্লাহর ভয় থাকবে সে কখনো আল্লাহর হক মেরে খেতে পারে? পারে না। তাহলে যারা মেরে খায়, যারা যাকাত বের করে না, সম্পদের টাকার যাকাত বের করে না, তাহলে এরা কি? এরা তো মাস্তান, এরা আল্লাহকে ভয় করে না। আমরা আল্লাহকে ভয় করি না, যাকাত বের করি না, আমাদের সম্পদের যাকাত বের করি না, মানে আমরা মাস্তান, আল্লাহকে ভয় করি না। এই মাস্তান এটা ঘুচে যাবে কবে? যেই দিন মালাকুল মউত এসে আমাকে আপনাকে ধরবে। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে ছাড় দিয়েছেন, দুনিয়াতে সম্পদ দিয়েছেন, এটা কিসের জন্য?
দেখার জন্য। দিয়ে ধন দেখে মন কেড়ে নিতে কতক্ষণ, দিয়ে ধন দেখে মন কেড়ে নিতে কতক্ষণ। আল্লাহ চাইলে মুহূর্তের মধ্যে আমাকে আপনাকে ধনী বানাতে পারেন, মুহূর্তের মধ্যে আমাকে আপনাকে নিঃস্ব বানাতে পারেন। এ বাবা আমার, মা আমার, বোন আমার, ভাই বাবা যান, কর্ণপাত করে শোনেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি আমাকে আপনাকে যে সাই সম্পদগুলি দিয়েছেন এগুলিকে আমার আপনার চিরস্থায়ী দুনিয়ায় না না না, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে যাচাই করার জন্য দিয়েছেন। যতটা প্রয়োজন আমি আপনি আমার আপনার প্রয়োজনে লাগাবো, আমাকে আপনাকে আমার আপনাকে আমাকে আপনাকে আল্লাহর সাই সম্পদ থেকে, আল্লাহর দেওয়া ধন থেকে আমাকে আপনাকে আল্লাহর পথে আল্লাহর হক বুঝিয়ে দিতে হবে। বিশ্বনবী বলেন, রে উম্মাত উম্মাতিরা তোমরা শুনে নাও, ওয়া আদ্দু যাকাতা আমওয়ালিকুম, তোমরা তোমাদের মালের যাকাত বের করে দেবে। এ বাবা, কেউ একজন বলেন তো, একটা ধান কেউ বানাতে পারবেন কি না? পারবেন না। কেউ পারবেন না। কেউ একটা গমের দানা বানাতে পারবেন? পারবেন না। একটা ভুট্টার দানা বানাতে পারবেন? একটা ভুট্টা একটা মোচাতে যে ভুট্টাগুলো লাগানো থাকে, জঞ্জরাগুলো থাকে, একটা কেউ জঞ্জরা বানাতে পারবেন? আমার আপনার ক্ষমতা আছে কি? নাই নাই। তাহলে যিনি বানিয়ে দেন, যিনি একটা থেকে 100, 100 থেকে 700 পর্যন্ত পৌঁছে দেন, যিনি পৌঁছান তিনার হক আছে না নাই? তিনার হক যদি আমি আপনি আদায় না করি, তাহলে আমি আপনি কি ভালো এর বদলাটা পাবো বলেন? ভালো বদলা পাওয়া যাবে? যাবে না। জৈসন করনি বৈসন ভরনি, যেমন কর্ম তেমন ফল, যেমন করব তেমন পাবো। তাহলে দুনিয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে ভয় করে চললে আমি আপনি যাকাতের মালকে হড়প করতে পারি না। যাকাতের মাল দিয়ে দেব, আল্লাহর হক আল্লাহকে দিয়ে দেব। এবার আল্লাহ যেখানে দিতে বলেছেন, যাদেরকে দিতে বলেছেন তিনি তিনার হকটা সেই দিকে আমি আপনি কি করে দেব? বিলিয়ে দেব। এ বাবা আমার মা, কর্ণপাত করে শুনে নেন, আল্লাহর নবীর ভাষণটা কত সুন্দর ভাষণ, কত সুন্দর আলোচনা, কত সুন্দর বক্তব্য। আল্লাহর নবী প্রথম কথাটা দিয়ে তুলে ধরলেন যেটা, সেটা আল্লাহকে ভয় করো, তোমার সব আমল ঠিক থাকবে। এরপরে আল্লাহর নবী বলেন, ওয়া আতিউদা আমরিকুম তাদখুলু জান্নাতা রাব্বিকুম। আল্লাহর নবী বলেন, রে আমার সাহাবায়ে কেরামেরা শুনে নাও, এ উম্মাত উম্মতিরা তোমরা শুনে নাও, তোমাদের যারা লিডার হবে, আমির হবে, এখন এবার ছোট থেকে নিয়ে বড় চলেন, বড় থেকে নিয়ে ছোট যেটাই দেখবেন, আপনাকে আমি আমির দেখাচ্ছি। এই যে গ্রামে গ্রামে একজন মালিক বানানো হয়েছে, গ্রামের একটা মালিক বানা হলো, মোড়ল সর্দার খতিব বানানো হলো এদেরকে, এটা গ্রামের সমাজের একটা দায়িত্বশীল বলে বানানো হলো। ইনারা কি কখনো সমাজের খারাপই চাইবে? চাইবে?
এই খতিব সাহেব আপনাদেরকে কখনো বলবে এই তোমরা বিড়ি কেনা খাও না? এটা বলেছে কোনোদিন? বলেছে? বলেনি। কি করবে? ভালাই চাইবে। এই শরাব পান করো কেন? শরাব পান করবা না, ভালাই চাইবে। আল্লাহর নবীর ভাষাটা এবার দেখেন। আল্লাহর নবী বলেন, তোমাদের যারা লিডার, যাদেরকে তোমরা লিডার বানিয়েছো, তোমাদের যারা আমির, তাদের কথা মতো চলো। তোমাদের যেটা ভালাই চাইবে, ভালাইয়ের দিকটাকে আমাকে আপনাকে ফলো করে চলতে হবে। আর যদি মন্দের দিকে আমাকে আপনাকে ডাকে, সেখানে আমাকে আপনাকে যেতে হবে না। আর সদাই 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 একজন মুসলিম সমাজের যে আমির থাকবে, এ কখনো মুসলমানের খারাপই চায় না। যদি চাই সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তোমাদের আমির লিডারদের কথাগুলি মেনে চলবে, তাদের কথা মেনে চলবে, এতে তোমরা কোথায় তোমাদেরকে পৌঁছাবে? আল্লাহর নবী বলেন, তাদখুলু জান্নাতা রাব্বিকুম, তোমরা তোমাদের রবের জান্নাতে প্রবেশ করে যাবে, কোনো বাধা হবে না, হবে না, হবে না। এবারে ভয় থাকলে সৎ আমল ঠিক থাকবে, ভয় থাকলে সৎ আমল ঠিক থাকবে। আর একটা হাদিস বলি, তাহলে বুঝতে পারা যাবে সে হাদিসে যে সব কিছু থেকে বেঁচে থাকতে পারবো যদি আল্লাহর ভয় অন্তরে থাকে। হযরতে মুআজ বিন জাবালকে মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী ইয়ামান দেশে পাঠালেন, সেখানকার দায়িত্বশীল হিসাবে বানিয়ে পাঠালেন। আল্লাহর নবী তিনাকে ঘোড় সওয়ার করলেন, ঘোড়ার পিঠে চাপালেন, আর যা দরকার সবকিছু দিলেন। এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আগিয়ে দিচ্ছেন। আচ্ছা, এইরকম আমরা তো জানি, আমরা তো দেখি, প্র্যাকটিক্যালি আমরা করে থাকি যে যখন কোনো ছেলে, আপনার ছেলে আমার ছেলে, আপনার ভাই আমার ভাই, যখন সে বিদেশে যায়, মাদ্রাসা যায় বা কোনো জায়গায় গেল, তাকে বাড়ি থেকে বের হয়ে তাকে একটু আগাতে আগাতে নিয়ে যায় না, যায় না? তাকে অনেক কথা বলে। বাবা মা কি বলে, বেটা ভালো করে যাবা, বেটা মাদ্রাসায় ভালো করে পড়াশোনা করবা, কখনো কখনো কারোর সাথে বেয়াদবি করবে না, কেউ করুক আর না করুক। আমার মা যেদিন মাদ্রাসায় বের হতাম, মাদ্রাসায় বাড়ি থেকে সব সময় ভালো কথা বলতেন, বেটা কখনো কাউরির কোনো জিনিস নিবা না, কখনো কাউকে বড় কথা বলবে না, ভালো করে পড়াশোনা করবে, ভালো করে পড়াশোনা করবে। এই যে ওসিয়তগুলো করতে থাকে, উপদেশগুলো দিতে থাকে, এইরকম সিস্টেম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মুআজ বিন জাবালকে ইয়ামানে পাঠাচ্ছেন। এমন সময় আল্লাহর নবী তিনি নিচে নিয়ে হাঁটছেন, আর মুআজ কোথায় আছে?
উটের পিঠে ঘোড়ার পিঠে সওয়ার হয়ে আছেন। আল্লাহর নবী অনেকগুলি উপদেশ দিলেন, অনেকগুলি উপদেশ দিলেন। মুআজ, তোমাকে যে জায়গার দায়িত্ব হিসাবে প্রেরণ করছে, তুমি তোমার দায়িত্বটা ভালোভাবে নিভাবে। তোমার কাছে কোনো বিচার আসলে বিচারে তুমি খেয়ানতি করবে না, কেউ আমানত দিলে আমানতের খেয়ানতি করবে না, সকলকে তুমি এক নজরে দেখবে, কখনো খেয়ানতি, দুর্নীতি, কূটনীতি করবে না। মুআজ রে, কখনো কাউকে তুমি গালি দেবে না। অনেকগুলি উপদেশ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিলেন। মুআজ রে, তুমি কখনো মিথ্যা কথা বলবে না। মুআজ রে, কখনো তুমি ঘুষ নেবে না, সুদ খাবে না। এক কথায় যা পেরেছেন আল্লাহর নবী ভালো ভালো ভালোভাবে উপদেশগুলি দিলেন। দেওয়ার পরে আল্লাহর নবী এবার মুআজকে ছেড়ে দেবেন, মুআজের কাছ থেকে তিনি পৃথক হবেন। এমন সময় নবীজি বলছেন, মুআজ রে, আমি নবীজি তোমাকে বলছি, তুমি শুনে নাও রে মুআজ, এই যে তোমাকে বললাম এ মুআজ, তুমি যখন ফিরে আসবে রে, হতে পারে যখন তুমি ফিরে আসবে আমি নবীজি হয়তো তুমি আমাকে দেখতে পেতেও পারো নাও পারো। মুআজ রে, তুমি আমার বাড়ির সামন দিয়ে যাবে, তুমি আমার কবরটা অতিক্রম করে তুমি তোমার বাড়ির দিকে চলে যাবে। এই কথাটা যখনই মুআজ শুনতে পেলেন, আল্লাহর নবীর এই কথাটা শোনা মাত্রই মুআজ হাউমাউ করে কাঁদতে শুরু করলেন। তিনি বুঝে গেলেন যে এই যে নবীর ভাষণটা আমি পেলাম, আজকের সাক্ষাৎটাই আমার শেষ সাক্ষাৎ হয়ে যাচ্ছে। আল্লাহর নবী যখন এই কথা বলে দিলেন যে মুআজ রে, তুমি যখন ফিরবে সেখান থেকে আমি নবীজি আমার কবর অতিক্রম করে তুমি বাড়ি যেতে পারো, তুমি যেতে হয়তো তোমাকে যেতে হতে পারে। এর মানে নবীজি বলে দিতে চাইলেন, মুআজ তোমার সঙ্গে আর দেখা আমার হতে পারে নাও পারে রে মুআজ। মুআজ নবীর বিচ্ছিন্নতায় তিনি হাউমাউ করে কেঁদে ফেললেন। নবী আমার চলে এবার পৃথক হয়ে যাচ্ছেন। এমন সময়ে এবার মুআজকে ছেড়ে দিচ্ছেন, সামনের দিকে ছেড়ে দিচ্ছেন, ছেড়ে দিয়ে নবীজি আমার পৃথক হতে যাচ্ছেন। এমন সময় শেষ কথায় যেটা বলছেন, মুআজ রে, তোমাকে যতগুলি কথা বললাম তুমি শেষ কথাটা আমার শুনে নাও। ইন্না আউলান নাসি বিল মুত্তাকুন মান কানু ওয়া হাইতু কানু। এই মুআজ, সমস্ত মানুষের ভিতরে সব চাইতে অতি উত্তম, সব চাইতে নিকটবর্তী আমার হবে সে যে তাকওয়া অবলম্বন করবে রে, যে পরহেজগারিতা অবলম্বন করবে, যে আল্লাহকে ভয় করে দুনিয়ায় চলবে, ওই ব্যক্তি আমি নবীজি আমার নিকটে হবে। সে হচ্ছে আমার কাছের লোক, সে হচ্ছে আমার নিকটের লোক, সে হচ্ছে আমার কাছের লোক। মান কানু ওয়া হাইতু কানু, সে যেই হোক না কেন, সে যেই হোক না কেন, গরিব হোক না কেন, ধনী হোক না কেন, নর হোক না কেন, নারী হোক না কেন, ওয়া হাইতু কানু, যেখানেই হোক না কেন, বিলাসপুরের মাটিতে হোক না কেন, সৌদির মাটিতে হোক না কেন, ইন্ডিয়ার মাটিতে হোক না কেন, আর পাকিস্তানের মাটিতে হোক না কেন, পাহাড়ের পদদেশে হোক না কেন, পাহাড়ের উচ্চতায় হোক না কেন, মুআজ রে, যে তাকওয়া অবলম্বন করে চলবে রে, আমি নবীজি বলে দিলাম সে হলো আমার নিকটের লোক। এখানে একটু একটু ভেবে দেখেন, আল্লাহ নবী শেষখানে এই কথাটা বলে সারলেন কেন? এর মানে বুঝতে হবে কি, যতগুলি উপদেশ তোমাকে করলাম সব ঠিক থাকবে যদি তাকওয়াটা তোমার ঠিক থাকে, আল্লাহর ভয় যদি তোমার অন্তরে থাকে, সব ঠিক থাকবে, সব ঠিক থাকবে, কোনোটা বেঠিক হবে না। আর যার ভেতরে তাকওয়া থাকবে, যার ভেতরে আল্লাহর ভয় থাকবে, সে ব্যক্তি কার নিকটের লোক হবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটের লোক হবে। এ বাপজান, আমি আপনাকে এবারে বলি, যারা আল্লাহ তাবারাক ওয়া তাআলার এবং আল্লাহর রসুলের প্রিয় হয়ে যাবে, নিকটের লোক হয়ে যাবে, এদের কি টেনশন হতে পারে? কোনো দুঃখ থাকতে পারে? এদের কোনো দুঃখ থাকতে পারে না, এদের কোনো কষ্ট হতে পারে না। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, এ বান্দা তোমরা শুনে নাও, এরে নরনারী শুনে নাও, তোমরা জীবনে তোমরা চলো, তোমাদের নফসের তোমাদের নফসে খাহেশ যেটা, তোমাদের মনে যেটা চাইবে সেটার তোমরা অনুসরণ করিও না, সেটার তোমরা অনুসরণ করিও না। তোমরা আমাকে ভয় করে দুনিয়ায় চলো, দুনিয়াতে আমাকে ভয় করে চলো। আমার কাছে কাঠগড়ায় এসে তোমাকে তোমার জীবনের হিসাব দিতে হবে, এটাকে তোমরা ভয় করে চলো। যারা এই রকম ভয় করে চলবে এদের ঠিকানা হবে জান্নাত। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আমার আল্লাহ বলেন, ওই আমার বান্দা বান্দিরা শুনে নে, যেই ব্যক্তি যে নরনারী, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, আল্লাহ তাবারাক ওয়া তাআলার সামনে হাসরের ময়দানে বিচারের মাঠে দাঁড় হয়ে তার জীবনের শেষ আমল, তার জীবনের আমল সম্পর্কে সে কি করলো আর কি না করলো এ ব্যাপারে তাকে হিসাব দিতে হবে। আল্লাহর কাছে কাঠগড়ায় দাঁড় হয়ে তার জীবনের হিসাব দিতে হবে। এটা ভয় রাখলো, এই ভয়টাকে অবলম্বন করলো, এটাকে ভয় রাখলো এবং আওয়ানাহান নাফসা আনিল হাওয়া, তার নাফসটাকে পাপ থেকে বাঁচালো। তার নাফসে চাইলো, মনে চাইলো আমি নামাজ পড়বো না, সে নামাজ পড়লো, আর পড়বো না আর মনটাতে কি করলো, লাথি মেরে দিল। সে চাইলো, তার মন চাইলো আমি দুনিয়াতে শুধু নিজের মতো চলবো, কিন্তু সে না চলে কি করলো, আল্লাহর মতো চললো, আল্লাহর বিধানকে ফলো করে চললো। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, তার ঠিকানা হবে জান্নাত, তার ঠিকানা হবে জান্নাত। ওরে মুসলমান তোরা হারাস না ঈমান, ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। কি করলে তুই ভবে এসে মায়া জাল গেলি ফেসে, কি করলে তুই ভবে এসে মায়া জাল গেলি ফেসে, আজরাইল এসে ধরবে কষে বের করবে রে তোর জান। ওরে মুসলমান তোরা হারাস না ঈমান, ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। যদি করিস তুই নমাজ রোজা থাকবে না তোর পাপের বোঝা, যদি করিস তুই নমাজ রোজা থাকবে না তোর গুনাহ খাতা। পরপারে পার করিবেন রব্বে দো জাহান। ওরে মুসলমান তোরা হারাস না ঈমান।
এ বাপজান, মা জননী, আপনাদেরকে আমি শেষ কথা একটা বলি। কথা হলো এটাই, যার আমল ভালো হবে তার সবই ভালো, পরকালের জীবনটা তার ভালো হবে। যার আমলটা ভালো হবে না।